Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানী লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আর এইটা হলো ওদের ওয়েবসাইট, এইখানে ঢুকে আপনি সার্কুলারটা দেখতে পারবেন। তাছাড়া বিস্তারিত আমাদের ভিডিওতে পাওয়া যাবে, আমাদের ভিডিওতে বিস্তারিত আপনারা জানতে পারবেন। এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আশুগঞ্জ পাওয়ার স্টেশন চাকরি বিজ্ঞপ্তি, নিয়োগ প্রকাশের তারিখ 28 জুন, পদের সংখ্যা 14 জন, বয়সসীমা 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি এইচএসসি স্নাতক পাস, চাকরির ধরন সরকারি, অফিসিয়াল ওয়েবসাইট এইটা, এইখান থেকে আপনি এইটা হচ্ছে লিঙ্ক ওদের। আর আবেদন শুরু হচ্ছে 1 জুলাই। এটা হচ্ছে ওদের সার্কুলার, এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যাতে আপনার আবেদন করতে সুবিধা হয়। ভালো করে দেখে নেন বা স্ক্রিনশট দিয়ে রাখেন। আর নিচে বিস্তারিত দেওয়া আছে আমাদের এখানে, এইটাও দেখতে পারেন। পদের নাম সহকারী প্রকৌশলী মেকানিক্যাল, পদ সংখ্যা 7টি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে। অন্যান্য যোগ্যতা বাংলা ও ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে, কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। মাসিক বেতন 52,000 টাকা। আর তারপরে আছে আপনার পদের নাম সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, পদ সংখ্যা 7টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে। অন্যান্য যোগ্যতা বাংলা ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে। মাসিক বেতন 52,000 টাকা। হচ্ছে আপনার পদ ছিল এই দুইটা। আর এই যে লিঙ্কটা, এই লিঙ্কে ঢুকে আপনার আবেদন করতে হবে। সরকারি চাকরি এটা। আবেদন করার পরে আপনার এখানে পেমেন্ট করতে হবে। আবেদন শুরু হচ্ছে 1 জুলাই 2024 সকাল 10টা থেকে, আবেদন শেষ হচ্ছে 15 জুলাই 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আপনি বিডি জবস কর্নারে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।